আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো এখন যে অফারটা শেয়ার করবো সেটা হচ্ছে বাইন্যান্সের একটা Web3 offer. So Web3 অফারগুলোতে কিন্তু মানে বেশি মানুষ জয়েন করে না। বাইন্যান্সের যে বর্তমান অবস্থা, মানে প্রত্যেকটা অফারে দেখেন আপনার হচ্ছে গিয়ে 10 গুণ 20 গুণ মানে 100 গুণ পর্যন্ত জয়েন করে। কিন্তু এই যে Web3 যে অফারগুলো আছে, এই অফারগুলো মানুষ মনে করেন যে সিম্পল একটা ধারণা দেয় যে টুইটার কানেক্ট করার ভয়েই মনে করেন যে মানুষ জয়েন করে না বেশিরভাগ, মনে করেন যে এই জন্য এই অফারগুলোর থেকে মানে আর্ন করা একদম মনে করেন যে ইজি। সো এখানে অফারগুলোতে জয়েন করতে বেশ আপনার তেমন ফি লাগে না, 10 সেন্ট 20 সেন্টের মতো কিন্তু ফি লাগে। আপনি যে কয়েকটা বাইন্যান্স আছে প্রত্যেকটা বাইন্যান্স নিয়ে কিন্তু জয়েন করতে পারবেন। আর এটা হচ্ছে কি আপনি দেখেন এই অফারটাতে জয়েন করলে আপনার হচ্ছে গিয়ে পার অ্যাকাউন্টে কিন্তু ওরা কিন্তু ওইখানে বলে দিয়েছে যে পার অ্যাকাউন্ট আপনার হচ্ছে গিয়ে $15 থেকে $25 পর্যন্ত দিবে প্রত্যেক ইউজারকে। সো অফারটা কিন্তু 20 তারিখ পর্যন্ত থাকবে। অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই জয়েন করে নেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তারা করবেন কি, ফার্স্ট অফ অল আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে হবে কি, আমি যে অফারটা দিব সেই অফারটা কিন্তু সবার আগে আপনার কাছে চলে যাবে নোটিফিকেশন আকারে। আর হচ্ছে গিয়ে ডিসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই লিঙ্কে ক্লিক করে আমাদের চ্যানেলে জয়েন হয়ে নেবেন। সো আমাদের চ্যানেলে কিন্তু ইনস্ট্যান্ট অফার বলেন, টেস্টনেট অফার বলেন, প্রত্যেকটা অফার শেয়ার করা হয়। এই দেখেন কয়েকদিন কিন্তু আমরা কিন্তু বেশ ভালোই আর্ন করলাম। এই যে WCTর পেমেন্টটা এখানে কিন্তু পার ইউজার 8 থেকে 70 হাজার টাকা পর্যন্ত ইনকাম করছে। একদম 1 মিনিটের কাজ ছিল, জাস্ট আপনার হচ্ছে গিয়ে ওয়ালেটটা সাবমিট করা। আরও কিন্তু আছে উপরে মনে করেন যে মেগা ড্রপ, ইউএক্স, পাউস, মানে আরও যে অফারগুলো আছে। ও হ্যাঁ, আরেকটা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে আপডেটটা, সেটা হচ্ছে গিয়ে দেখেন আপনার হচ্ছে পসের যে আছে না, এই পসে হচ্ছে গিয়ে আপনার অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টটা কানেক্ট করছিলেন সেই অ্যাকাউন্টটা হচ্ছে গিয়ে এখন রিভোক করে দেবেন বা ডিসকানেক্ট করে দিবেন। আপনারা যদি কানেক্ট করে থাকেন দেখবেন যে আপনার হচ্ছে গিয়ে ওয়ালেটে যাবেন, কানেক্ট অপশনে দেখতে পাবেন যে আপনার হচ্ছে কী কী কিসের সাথে আপনি কানেক্ট করছিলেন সেইগুলো হচ্ছে গিয়ে ডিসকানেক্ট করে দেবেন। প্রত্যেকেই কেউ মিস করবেন না, কারণ আপনার হচ্ছে গিয়ে ওরা ওদের যে ওয়েবসাইটের ডোমেনটা সেই ডোমেনটা কিন্তু সেল করে দিছে, নাহলে কিন্তু আবার পরে ওয়ালেট হ্যাক হয়ে যাবে, তখন কিন্তু আবার কিন্তু সমস্যা পড়ে যাবেন, আপনার ফান্ড গায়েব হয়ে যাবে। সো আজকের অফারটা কীভাবে জয়েন করবেন আমি সেটা দেখিয়ে দিব। সো ফার্স্ট অফ অল চলে যাবেন আপনি আপনার বাইন্যান্সে। সো আপনি আপনার বাইন্যান্সে আসার পর বাইন্যান্স ওয়েব থ্রিতে ঢুকবেন। ওয়েব থ্রিতে ঢোকার পর আপনি হচ্ছে করবেন কি, আপনার ওয়ালেটে হচ্ছে গিয়ে $10 বা $11 পলিগন ডিপোজিট করবেন, পলিগন ইউএসডিটি। ইউএসডিটি থাকলে হবে, জাস্ট আপনি শুধু খালি এখান থেকে চেইনটা সিলেক্ট করবেন। এই যে এখানে যাবেন হচ্ছে গিয়ে রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করে আপনি হচ্ছে গিয়ে এখান থেকে উইথড্র ফ্রম বাইন্যান্স এক্সচেঞ্জার এখানে ক্লিক দিয়ে আপনি হচ্ছে গিয়ে নেটওয়ার্ক সিলেক্ট করবেন পলিগন। তারপর হচ্ছে গিয়ে এখান থেকে $11 ডিপোজিট করবেন পলিগনের হচ্ছে। তারপর হচ্ছে গিয়ে আপনি $3 পলিগন ডিপোজিট করবেন, কারণ হচ্ছে গিয়ে বাইন্যান্স থেকে নিলে আপনার হচ্ছে $3-এরই পলিগন লাগবে 15টা। সো এটা নিয়ে নেবেন। আর যদি আপনার অন্য ওয়ালেটে থাকে, যেমন ট্রাস্ট ওয়ালেট বা বিটগেট, যে কোনো ওয়ালেটে থাকলে পারে আপনি করবেন কি, আপনি সেইখান থেকে এখানে 10 থেকে 20 সেন্টের মতো আপনি হচ্ছে গিয়ে পলিগন ডিপোজিট করবেন এই অ্যাড্রেসে। সো ডিপোজিট করার পর আপনি চলে আসবেন হোম অপশনে, যেখানে এটা হচ্ছে হোম অপশন। জাস্ট এই হোম অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, আপনারা একটু নিচের দিকে আসবেন। আসার পর এই যে এখানে দেখতে পাবেন যে এই যেরকম একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে join the Swiss cheese campaign, just এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি করবেন কি, জাস্ট একটু লোড নেবে। লোড নেওয়ার পর এখান থেকে হচ্ছে করবেন কি, এখান থেকে হচ্ছে জয়েন লেখা থাকবে, জাস্ট এই জয়েনে ক্লিক করবেন। তারপরে এই যে এরকম একটা ইন্টারফেস শো করবে আপনার সামনে। সো এখন করবেন কি, ফার্স্ট অফ অল ওদের হচ্ছে টুইটারে আপনাকে ফলো করতে হবে। জাস্ট এখানে একটা ক্লিক করবেন, কমপ্লিট, জাস্ট এই কমপ্লিটে একটা ক্লিক করবেন। কমপ্লিটে ক্লিক দেওয়ার পর এখান থেকে হচ্ছে কি দেখতে পাবেন আপনার হচ্ছে কি যদি আপনার ওয়ালেটটা কানেক্ট করা থাকে তাহলে টুইটারটা কানেক্ট করা থাকে কানেক্ট করে নেবেন, নাহলে আবার এখান থেকে কানেক্ট করে নেবেন জাস্ট চাপ দিয়ে। তারপর হচ্ছে করবেন কি যে কমপ্লিট লেখা আছে, জাস্ট এই কমপ্লিট নাওতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনাকে কিন্তু টুইটার নিয়ে আসবে। তারপর এখানে আসবেন, আসার পর আপনি আপনার বাইন্যান্সে চলে আসবেন। বাইন্যান্সে আসার পর এখান থেকে হচ্ছে করবেন কি, এখানে হচ্ছে ভেরিফাই লেখা আছে, জাস্ট এই ভেরিফাইতে একটা ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ওকে ভেরিফাইটা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে ক্লিক দিয়ে ব্যাগে যাবেন, ব্যাগে চলে আসবেন। আসার পর এখান থেকে হচ্ছে কি আপনি আবার ক্লিক করবেন, এখানে এটাতেও ফলো করতে হবে আপনার। সো এখানে হচ্ছে বলতেছে যে বাইন্যান্সের ওয়েব3 ওয়ালেটের এক্স হচ্ছে কি আপনার টুইটারটা ফলো করতে হবে। সো এটা কিন্তু যারা আগে করছেন তাদের কিন্তু ফলো দেওয়াই আছে। সো আপনার হচ্ছে কমপ্লিট নাওতে ক্লিক দিয়ে কমপ্লিট করে নেবেন। আমি ভেরিফাইটা করি, কারণ আমাদের কিন্তু প্রত্যেকের এমনিই ফলো করা আছে, কারণ আমরা বাইন্যান্স ওয়েব3 অফার প্রত্যেকেই করি। তো এখন হচ্ছে কি আবার ব্যাগে ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পর আমরা হচ্ছে কি যে 3 নাম্বার পোস্টটা হচ্ছে গিয়ে রিপোস্ট করে দিব। সো এখানে কমপ্লিট নাওতে ক্লিক দিব, দেওয়ার পরে যে কমপ্লিট লেখা আছে এখানে ক্লিক করবো। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবো। আসার পর এখান থেকে হচ্ছে গিয়ে লাইক করে দিব, আপনার হচ্ছে নিচে লাইক করে দিব বা লাভ রিয়েক্ট দিব। লাভ রিয়েক্টের পাশে দেখতে পাচ্ছেন এই যেটা, এখানে একটা ক্লিক করবো। ক্লিক করার পর রিপোস্ট একটা ক্লিক করবো। ক্লিক করার পর এখন হচ্ছে কি আমরা ব্যাগে যাবো, যাওয়ার পর ভেরিফাইতে একটা ক্লিক করবো। সো এখন ভেরিফাইটা করে ফেললাম। এখন হচ্ছে গিয়ে আবার চলে আসবে ইন্টারফেসে। আসার পর এখান থেকে হচ্ছে গিয়ে আমার 10 USDT $10 যে কোনো কিছু, ওই যে ডাব্লু না SWCH এটাতে হচ্ছে কি আপনার সোয়াইপ করতে হবে। সো কমপ্লিট নাওতে একটা ক্লিক করবেন, কমপ্লিট নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে কমপ্লিট নামে ক্লিক দিবেন। আবার কমপ্লিট নামে ক্লিক দেওয়ার পর এখান থেকে হচ্ছে কি আমি $11 দিয়ে দিই, কারণ আমার এখানে $12 এমনি আছে। সো $11 দিয়ে দিলাম। এখন হচ্ছে কি আমি অ্যাপ্রুভ ইউএসডিটিতে একটা ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে কি আমি কনফার্মে ক্লিক করবো, কারণ এই যে দেখেন সামান্য পলিগ্রাম ফি, পলি ফি লাগে, মানে আপনার হচ্ছে গিয়ে 1 সেন্টও না, মানে 1 সেন্টের 100 গুণ কম এরকম আর কি। সো হচ্ছে কনফার্মে ক্লিক করবেন। সো কনফার্ম ক্লিক করার পর ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন বা আপনার প্যাটার্নটা দিয়ে দেবেন আর কি। সো আমার কিন্তু অ্যাপ্রুভটা হয়ে গেছে। এখন হচ্ছে কি আমি সোয়াইপ করবো। সোয়াইপ করলাম, কারণ সবচেয়ে থেকে কম ফি কিন্তু আপনার পলিগনেই লাগে। সো পলিগন চেনটা এই জন্য ভালো লাগে। এখান থেকে হচ্ছে কি বলতেছে যে আমি হচ্ছে কি করে দিব, এই যে এখান থেকে হচ্ছে কি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কনফার্ম আসবে, জাস্ট এই কনফার্মটা করে দিবেন। রিফ্রেশ হলো, আবার দেখি কি আসে। আমি একদম লাইভে দেখাচ্ছি। সো আমি এখানে আবার ক্লিক করি, তারপর কনফার্মে ক্লিক দিই, তারপর এখান থেকে হচ্ছে গিয়ে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম, কারণ আমি যা করতেছি একদম প্রপারলি লাইভেই করতেছি, সমস্যা নেই। এখন হচ্ছে কি আপনি চাইলে হচ্ছে কি এটা আপনি আবার হচ্ছে কি আপনার ইউএসডিটি করে নিতে পারবেন। এই যে এখানে ক্লিক দিবেন, আবার এখানে ক্লিক দিবেন, আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে উপরে এটা ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে অ্যাপ্রুভে আবার ক্লিক করবেন, অ্যাপ্রুভটা করে দিবেন। দেখি আমি অ্যাপ্রুভটা করে দিই, আমি একদম লাইভে দেখাই দিব, মানে আপনার এখানে 10 সেন্টও ফি লাগবে না, এরকম একটা অবস্থা আর কি। সো এটা হয়ে গেল আপাতত অ্যাপ্রুভটা। সো এখন হচ্ছে আমি সোয়াইপটা করে নিব। সোয়াইপে ক্লিক করব। ক্লিক করার পর এখানে হচ্ছে কনফার্মটা করে দিব। জাস্ট কনফার্মে ক্লিক করলাম, আমার কিন্তু সোয়াইপটাও হয়ে গেল টোটালি। এখন হচ্ছে উপরে দেখেন আমার কিন্তু এখন ইউএসডিটি শো করবে। এই যে দেখেন আমার কিন্তু এখানে হচ্ছে গিয়ে ইউএসডিটিটা শো করতেছে। সো আমার কিন্তু সোয়াইপটা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে এই যে উপরে ক্লিক করে এখানে ক্লিক দিয়ে আমি ব্যাক অপশনে যাবো, যাওয়ার পর এখান থেকে ভেরিফাইতে একটা ক্লিক করবো। জাস্ট আমার ভেরিফাইটা কিন্তু এখন হয়ে গেছে। এখন হচ্ছে যদি আমি ব্যাক অপশনে যাই, এই যে দেখেন আমার কিন্তু এটাতে অফারটাতে পার্টিসিপেট করা হয়ে গেছে অলরেডি। সো আপনার হচ্ছে গিয়ে করবেন কি, এখানে হচ্ছে গিয়ে জয়েন করছে 80,000, কিন্তু আপনার টাস্কগুলো করে না 80,000, বুঝছেন? আপনার এখানে হচ্ছে গিয়ে মনে হয় দেখলাম যে আপনার 40,000-এর মতো জয়েন করছে, that's it. So এটা হচ্ছে 20 তারিখে শেষ হয়ে যাবে। প্রত্যেকে অফারটাতে জয়েন করে নেবেন, যার যে কয়েকটা বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, সামান্য কিন্তু ফি লাগে। সো আজকের ভিডিওটা এটুকু পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।